হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি এখন যাচ্ছি, এখানে আমাদের বড় ঠাকুরের পুজো হচ্ছে, ওইখানে সবাই পুজো দিচ্ছে, প্রচুর লোক ওখানে। তো ওখানে গিয়ে যাব, সবাই মিলে যাচ্ছি, গিয়ে ওখানে দেখে আসবো ঠাকুরটা, চারিদিকটা দেখবো আর প্রণাম করে আসবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
বলি কয়ে তাপ কারাগারে সদাবর কারাগারে করে ওরদন, চোখ মেলে ভব ভাসিয়া নহে নিবারণ। সদাবর কান্দি কয়ে ঠেকিলাম ঘোর দায়, কারাগারে বুঝি প্রাণ যায়। সহেন যতনা আর কেমন হইব পার, কে রক্ষিবে এ ঘোর দায়। কোথা প্রভু শনিশ্বর তুমি করুণা সাগর, তোমা বিনা কোনো বন্ধু নাই। ভুলিয়া তোমার পদ কত মোর এ বিপদ, রক্ষা মোরে কর ভবসাই। ধনে হয়ে অহংকারী তব পদ নাহি সরি, এ দশা যে ঘটিল আমার। আমি হীন বুঝে ধরি নিজ গুণে ক্ষমা করি, এ দুঃখেতে কর মোরে পার। রাখো মর যাহা কর কাঁদিছে মম অন্তর, দিলাম চরণে তব স্থান, দিলে এবে অব্যাহতি তোমার।
তো এই দেখুন পুজো হচ্ছে, কত ভক্ত দেখুন, প্রচুর বউরা পুজো করছে এখানে। এই দেখুন সবাই, অঞ্জলি হবে একটু পরেই, অনেক বড় পুজো হয় এখানে। দেখুন কত ভক্ত দাঁড়িয়ে আছে, অঞ্জলি ভর উঠেছে। সবাই দেখুন দেখুন পাড়ার মেয়েরা ভর উঠেছে, সবাই দাঁড়িয়ে আছে। জাগ্রত ঠাকুর এখানে প্রতি বছরই পুজো, অঞ্জলি হয় ঠাকুরের কিন্তু মনের মতন হয় পুজো। দেখুন কত ভর পড়েছে, যতক্ষণ না হবে অনুষ্ঠান হবে না। ঠাকুরের সব ভক্তরা দাঁড়িয়ে দেখছে, চারিদিকে সবাই দাঁড়িয়ে আছে।
তো এদিকে দেখুন সব প্রসাদ বিতরণ হবে, তাই প্রসাদগুলো সব কাটিয়ে রেখে রাখা হয়েছে। এই যে ভক্তদেরকে এখন শরবত দেওয়া হচ্ছে, আর এদিকে প্রসাদ দেওয়া হচ্ছে এখানে। এই এখানে শিব ঠাকুর, এই দেখুন প্রসাদ সব এক জায়গায় করা আছে, সব মিশিয়ে সবাইকে দিচ্ছে সিন্নি প্রসাদ। তো আমিও একটু প্রসাদ নিয়ে নিলাম এখানে, ফল প্রসাদ সিন্নি প্রসাদ নিয়ে আমার ননদ আমি বাড়ি চলে আসলাম। তো খুব বড় পুজো হয় এখানে, এটা কাশিমবাজারের পাশে। নমস্কার।